আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. এখন হচ্ছে দুপুরবেলা, ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। প্রত্যেকটা রুমের ভিতরে ফার্নিচারগুলো মোছা থেকে শুরু করে ফ্লোর মোছা, ঝাড়ু দেওয়া, বিছনা গোছানো, তারপরে রান্নাবান্না, আজকে সারাদিন এগুলোই থাকবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে আর আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো চলুন দেখুন কি কি কাজ করি। তো প্রথমত আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছি, আমার ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি, তারপরে ওয়ার্ড্রব, এরকম একে একে সব ফার্নিচারও আজকে মুছে নেব। আমার রাস্তার পাশে বাড়ি তো প্রচুর ডাস্ট হয়, তো দেখা যায় যে সারাদিনই মোছার উপর থাকতে হবে যদি জানালা না লাগাই। তো আমি দুপুরবেলাতে কি করি, সব কিছু ঝেড়ে মুছে তারপরে দরজা লাগিয়ে দেই, জানলা লাগিয়ে দেই, এরপরে আমি থাকি রুমে। কারণ না হয় দেখা যাবে যে প্রচুর ধুলা চলে আসে আমার ঘরে। আর এবছর বৃষ্টিও খুবই কম, কিন্তু আজ দুই একদিন এই বছরে এই তিনবার বৃষ্টি হলো। তো যাই হোক, আজও মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কি না, তো দেখতে থাকুন। এখন আমি আমার টেবিলটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি এবং গুছিয়ে নেব, কারণ দুপুরে রান্নাবান্না আছে। টেবিলটা যদি না গুছিয়ে রাখি পরে টেবিলে আবার খাবার দাবার সেট করতেও কষ্ট হবে। তো রান্নার আগে আমি সব মুছে পরিপাটি করে নেই, তারপরে রান্নাটা বসাই। এদিকে চিকেন ভিজিয়ে নিয়েছি আর হচ্ছে পোলাওর চাউলও ধুয়ে নিয়েছি। তো একটু রোস্ট আর পোলাও করে দেবো বাচ্চাদের। আজ আবার আমার হাজব্যান্ডের বাহিরে দাওয়াত আছে, ও বাহিরেই খাবে। তো আমি এজন্য সিম্পল রান্নাবান্না করে নিচ্ছি। একটু চিকেন আর চিকেন রোস্ট করব আর হচ্ছে একটু পোলাও করব।
গাইস, আমার মামি এখন চিকেন কাটে, বাবা আমার জন্য চিকেন নিয়ে আসছে।
সঙ্গে ডিম আর আলাদা করব না, ওই চিকেনের ভিতরেই ডিমটাও দিয়ে দিব শর্টকাটে।
দেখো গাইস, এই যে আমার চিকেন।
তো চিকেনটা কেটে কুটে রেখে দিয়েছি, আর আগের চিকেন ছিল সেটাই বের করে নিয়েছি। এখন আমি মাটির চুলে রান্না শুরু করে দিয়েছি। তো এখানে চিকেনগুলো আমি ভেজে নিয়ে উঠিয়ে তারপরে মশলা কষিয়ে এর ভিতরে রোস্টের মশলা দিয়ে তারপরে কষিয়ে রসিয়ে নামিয়ে ফেলবো। তো অপেক্ষায় আছি দেখি বৃষ্টি হয় কি না। প্রচুর পরিমাণে মেঘ করেছে আর বৃষ্টি আমার এত বেশি ভালো লাগে বলার অপেক্ষা রাখে না। তো ভেবেছিলাম যে বৃষ্টি হলে গোসল করব, সেই ধীরে ধীরে একটু রান্না করছি আর ভাবছি রান্নাটা হলেই আমি বৃষ্টির অপেক্ষার জন্য আর কি ধীরে ধীরে রান্না হচ্ছে, যে বৃষ্টিটা হলে আমি নেমে পড়বো গোসলে। সত্যি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, প্রচুর বাতাস, মেঘ ডাকছে আর বৃষ্টি হচ্ছে। তো মেঘ যখন ডাকে তখন বাহিরে বের হয়ে গোসল করতে ভীষণই ভয় লাগে। তো এজন্য আজ আর বৃষ্টির ভিতরে ভিজলাম না, শুধু বেলকনিতে এসে বৃষ্টিটা একটু উপভোগ করেছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, ক্যামেরা অত সুন্দরভাবে ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, রান্নাবান্না তো কমপ্লিট, এখানে রেডি, সবাই গোসল করে নিয়েছে, নামাজ পড়ে নিয়েছে। তো এখন আমরা সবাই মিলে খেয়ে নিব।
তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের যদি আমার পরিবারের এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো ভালো লাগে তবে আমার সাথেই থেকে যেতে পারো আমার চ্যানেলটি ফলো দিয়ে।
ডিম দেবো? হুম,
তো এখানে আমি চিকেন নিয়েছি, আর হচ্ছে ডিম কেউ খাবে না, ডিম একদমই খেতে চায় না ওরা বাচ্চারা।
ডিম দেবো না? না,
তো খুবই টেনশানে আছি এদের নিয়ে, জোর করে খাওয়াতে হয় কিছু কিছু খাবার। বাচ্চারা রোস্ট পোলাও পেলে হাতেই খায়, আর অন্য অন্য মাছ সবজি এগুলো, সবজি তো খাবেই না, কিন্তু খিচুড়ি করে দিলে একটু খায়।
গরম কিন্তু। তোমাকে দিব ডিম?
তো আমি নিজে হাতেই তখন খাইয়ে দেই, কিন্তু রোস্ট পোলাও পেলে নিজে হাতেই খায়।
তুমি তো ডিম খাবে না। প্লেট
তো নভেরাও দেখে নিও, নভেরাও ডিম নিবে না।
তো ছোট। ডিম নে একটা। না, উনি ডিম খাবো না। ডিম দি, ডিম দি, এর সাথে ডিম ভালো, ডিম ভালো হবে, দে।
তো দেখলে তো ফ্রেন্ডস, নভেরা সকালবেলা পরীক্ষা দিতে যায়, তো 10টায় পরীক্ষা শুরু, তো 1টায় শেষ হয়, এই কয়েক ঘন্টাও না খেয়ে থাকে। তো জোর করে ডিম পোচ দিলে তারপরে খায়, খায় না, একটু ফেলে দেয়, রেখে দেয়, কি করে, তবুও জোর করে দেই। তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ করে একদমই সন্ধ্যাবেলা চলে আসছি। খাওয়া সন্ধ্যাবেলা না, এখন রাত 10টা বাজে। তো আমাদের ডিনার পর্ব শেষ হয়েছে, তো বাসনগুলো মেজে ধুয়ে এখন রেখে দিব। তো সকলে আমার পাশে থেকো। যদি আমার ভিডিও তোমাদের কাছে খুব বেশি ভালো লাগে কি করতে হবে তোমরা জানো। তো ফ্রেন্ডস, এখন আর কোনো কাজ নেই, এটা করে থালা বাসন মেজে নিজে ফ্রেশ হও, বাচ্চাদেরকে ফ্রেশ করিয়ে দুধ দিয়ে তারপরে এক এক গ্লাস করে সবাই আমরা ঘুমানোর আগে দুধ খাই, এরপরে ঘুমিয়ে যাব।
আরফিন, যাও শুয়ে পড়ো বাবা, বালিশ ঠিক করো, তোমার লাগবে না, খাও কিনা কাজ করতে যাও, যাও।
তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভ কামনাও ভালোবাসা রইল। আর নিয়মিত আমার পাশেই থেকে যেও, লাইক দিতে কিন্তু একদমই ভুল।